রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যই কথাটি বেশিরভাগ শোনা গেছে বাজায় খেলার মাঠ যদিও এই প্রচলিত কথাটির ব্যবহার সর্বত্রই কম বেশি হয়ে থাকে আর এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজে ভেঙে নজির গড়লেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা সামান্য একটি সর্ষের দানার ওপরেই মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করলো নদিয়ার নবদ্বীপের এক শিল্পী যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা বয়স যার আনুমানিক সাতান্ন বছর জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক পরিবারে স্ত্রী সন্তান সহ দুই দিদি তারা আছেন লেখালেখি সঙ্গীত ও শিক্ষাকতা নিয়ে এক কথায় শিক্ষা ও শিল্প সত্তায় ঘেরা পরিবার থেকেই উঠে আসা শিক্ষক গৌতম সাহার জানা যায় গত লকডাউনের সময় থেকেই তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রপিয়েটার ঝন্ডু গেড়ে মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি টু ফাইভ ফোর থ্রি টু ফোর কিছু বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে যার উচ্চতা ছিল আট মিলিমিটার তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি যার উচ্চতা সাড়ে পাঁচ মিলিমিটার তো কি কি উপকরণ লেগেছে এটাতে এর মধ্যে আছে মাটি আঠা জল রং এই সব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি মোটামুটি শুরু থেকে কত দিন লেগেছে দিন পনেরো সময় লেগেছে মূর্তিটি বানাতে এখনো পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী পাঁচ মিলিমিটার বলছেন আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে না এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না এটা মোটামুটি কিভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু হ্যাঁ এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে ডেকে দিচ্ছি আচ্ছা আপনার নাম আমার নাম গৌতম সাহা কি করেন আপনি বাড়িতে সে আমি একজন অঙ্কন শিক্ষক আঁকা শেখায় বাড়ি কোথায় আমার বাড়ি প্রতাপনগর ওয়ার্ড নম্বর পাঁচ নবদ্বীপ জেলা নদীয়া